নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের এক জাগ্রত বামাকালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। জঙ্গলমহলের বামাকালী পুজোর সময় বাঁধা থাকত শিকলে। ভূচতুর্দশীতে মূর্তি করা হয়, অমাবস্যার নিশীতে প্রাণ প্রতিষ্ঠা। জঙ্গলমহলের বলরামপুরের কর্মা গ্রামে এই প্রাচীন কালী পুজোয় আরও এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। বামাকালীর মূর্তি করেন পূজারী, এটাই পরম্পরা। পুজোয় কয়েকশো পশুর বলি হয়, কয়েক হাজার লোকের সমাগম ঘটে এই মন্দিরে। ভিন রাজ্যের ভক্তরা আসেন, মানত করেন, আশা আকাঙ্ক্ষা পূরণের পর মানত শোধ করেন। তিন দিক পাহাড়ে ঘেরা গ্রাম, কর্মা বুড়ু, কানা পাহাড় আর তিলাই পাহাড় এই জনপদ। জঙ্গলে ঘেরা এই এলাকাতেই ছোট্ট জনপদ। দুশো কুড়ি বছর আগে বিশেষ স্বপ্নাদেশ পেয়ে কর্মকার পরিবারের প্রতিষ্ঠিত এই পুজো এখন সার্বজনীন হয়ে উঠেছে। এতে আরও বেশি আকৃষ্ট করে তুলেছে ভক্তদের। দুর্গাপুজো নয়, কালী পুজোই প্রধান স্থানীয়দের। পুজো উপলক্ষে কয়েকদিন ধরে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান, মনোরঞ্জন আর বিনোদনের আখড়া হয়ে ওঠে আকর্ষণীয় স্থান। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বিনোদন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।